শুভ সকাল সবাইকে, নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে আমাদের রোগী একটা কাণ্ড করছে, এটা কোনোদিন আমি দেখিও নাই, শুনিও নাই। তো বনি কি করছে, এই রাত্রে যে কয়েল জ্বালিয়ে দিছে না, কয়েলের যে সাইড আছে ওইটা দিয়ে দাঁত মাজা শুরু করে দিছে। অথচ এখানে ঔষধ দিয়া রাখছে দাঁত মাজার। এইরকম মানুষ। রুগীরে দেখাই, ওই যে এখানে রুগী। কেমন লাগে পাউডার?
ভালো লাগে।
ভালো লাগে?
ওনার ভিজে না গিয়া।
শুকাইতাছে? এইবার তো শুকাইতে আছে। আপনি যে এই বিপরীত কাজ করেন, কয়েলের ছাই দিয়া দাঁত মাজলেন, এটা কি ঠিক? এটা তো একটা বিষাক্ত জিনিস, কয়েলের গন্ধ তো মানুষ লইতে পারে না। ওই যে এখানে দাঁত মাজান আছে না, ওই তো দাঁত মাজান আছে এখানে। হ্যাঁ, তো এটা দিয়ে মাজলাইন, আরো মাজইন কয়েলের ইয়ে দিয়ে ছাই দিয়ে। তে আজকে আপনি মাজলেন কেন?
আমার পাউডার একটা আছে দেবো।
পাউডার আছে, এইখানেও তো ঔষধ আছে। তে আপনি কইতেন, আমরা দিলাম হয় না ব্যাগ থেকে।
ওটা তো
এইরকম কাজ আর কোনোদিন করেন না যে।
বাইরে বইছে।
কয়েলের ছাই দিয়ে কি মানুষ দাঁত মাজে? দাঁত না মাজ লাইন, এখন আবার মাজবেন? পরিষ্কার হইছে না? তো বাম হাতে কিতা মাজবেন? ওই হাতে লইন, বাম হাতে লইন।
পরিষ্কার হইব কিবা? কয়েলের ছালি দিয়ে আর মাজলে কি পরিষ্কার হয় না? এনে দাঁতের মাজন আছে তো, এটা তো কয়েলের ছালি দিয়ে কয়েল কি বালা? এটা মশা মারে, এটা একটা বিষ।
মশা মারার জিনিস দিয়ে যদি মানুষ সব কাজ করে তো হইছে নি। আমি দেখে অবাক হয়ে উঠছি।
দেরিতে কিবা, হ্যাঁ, ওই সময় বইতে করবো, এবার খালি চলে। তাড়াতাড়ি যে ভালো করে লইবে আর চিন্তা করে। যে বিষটা কি না হাওয়া ধরছে না, এই যে হাওয়া বেদনা হচ্ছে না, না?
এই যে কয়েলের ছাই দিয়ে যে দাঁত মাজলেন, এই হন ফাও তো শুকাইতো না, এখন কি করবেন? আপনি নিয়ে আবার বলুন, যাইবেন গা তাড়াতাড়ি। হ্যাঁ?
এইরকম কাজ আর কোনোদিন করেন না যায়। মানুষের ওই দাঁত মাজানের ঔষধ না থাকলেও দেখি আম পাতা আছে না, আম পাতা দেও দাঁত মাজে, আম পাতা দিয়ে দাঁত মাজবেন ঔষধ না হইলে, বুঝছ? এইখানে ঔষধ দিয়া রাখছে, আপনার এইখানেও আছে, তারপরেও কয়ালের ছাই দিয়া আপনি দাঁত মাজছেন। এই হলো আমাদের রোগীর কর্মকাণ্ড। এখন আবার দাঁত মাজতেছে, দাঁত পরিষ্কার হয়েছে না কয়ালের ছাই দিয়া। প্রথম মনে পরিষ্কার হয়েছে, এখন আমি দেখছি না, এখন দাঁত পরিষ্কার হয়েছে না, আবার করতেছে। মাছ খাবি নে, কোনটা নিবি নে, জাজগা করে খা।
মাছ ধরতেন তো বাজার তো বাজার তো।
হ, বাজার তো মাছ আনছি। এই যে বাবা বাজার থেকে মাছ আনছাম, আজকে এই মাছ রান্না করা হবে। তো আপনারা দেখতে থাকেন আমরা কি করি। আয় কেন আয়, আয় মাছ নিয়ে আয়া। এইখানে থেকে চিল্লাইতেছে মাছ দেখে। তুই সকালবেলা স্নান করে আইসস, তোর এত গরম লাগছে। একটা এখানে স্নান করে আইছে, আর একটা ওই জায়গায় ঘুম পাড়তেছে। তুই স্নান করলে না, ও স্নান করে আইসা পারছে। খানের ব্যথা কমছে না কমলে লও কলম খান্দা ডাক্তার দেখায় আনি গে। কমছে না, নাকে মুখে দেখা যায় ফুলা। ওই রুগী বেটা কি করছে জানা? বেটা ওই যে কয়ালের ছাই আছে না, কয়ালের ছাই দিয়ে দাঁত মাজছে। হরে
600 টাকার দানা।
বড় আমি কইছি কয়ালের ছাই দিয়ে কি মানুষ দাঁত মাজে? এখন আর একবার মুখ টুক দিয়েছে না দাঁত মাজছে, এখন আর একবার এখানে পাউডার দিয়ে দাঁত মাজতেছে।
এই কীর্তিকলাপ করছে। আচ্ছা বাবা মাছ আনছো, সেটি খাইতে আলছে, এটা তো কাটান লাগবো, নরম হাঁটতেছে।
ওইখানে আছে। তাই তো মাসির এই বাহানা এত লয়ে গেল বিলাইয়ে কাটাই দিল।
খাট বামেডি বিলাই নিত না। ময়না মাছটি কাটতে পারবা? কাটাছেন আজকে তুমি মাছটি কাটতে লাও, খেরে কাটতে পারবা না? হ্যাঁ খাইটা লাও। তুই চিল্লা চিল্লি করস কে? তুই মাছ নিয়ে খাইতে পারবে, নিয়ে খাইতে পারলে না গানে তোরে দিয়ালছি নে, নিয়ে খা। এখন যদি নিয়ে খাইতে পারস নে, আর নাহলে রান্নার পরে খাইবে, চিল্লা চিল্লি করিস না, তাই না আমার না? হ্যাঁ তো বিলাই রে কও যার কত বিলাই খাইবে তুই? হ্যাঁ খা, খাইলে খা, না খাইলে দূরা যা, চিল্লা চিল্লি করিস না। হ্যাঁ রান্দা হয়ে লোক তারপর খাইবে। হ্যাঁ হ্যাঁ যাইস না, না যাক বেড়াই আজ্ঞা, বেড়াই আসুক। হ্যাঁ নাহলে তো ঘরে থাকলে চিল্লা চিল্লি করবো। এই মাছগুলো আমি কাইটা নেই, নরম হয়ে যাইতেছে। ঘুমটা হইল না, না ঘুমটা ভাঙ্গা আনছি। এই যে এই মাছটি রাত্রে ফুলদা মাইরে আনছে, তোমরা কি তো জানি কও, আমরা কই চুরি, চুরি দা মাইরে আনছে। জল শুকাইছে তো সড়কের কিনারে দিয়ে আর ঘাটে দিয়ে এই মাছটি লাগে। টাকি মাছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এই যে সেলা মাছ আছে, বেদা মাছ, বাইম মাছ, অনেক জাতের জাতের। এই যে কাইলা মাছ দিয়ে জামাইয়া দেওয়ার হবে আজকে। দেখো
গেছে গেছে সেরি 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 বইছে।
লইন মেয়ে তাড়াতাড়ি আর 2 কেজি মাছ দিচ্ছেন না?
হ্যাঁ এই যে মাছ 2 কেজি।
এই যে
এটা দিলাই
কত টাকা কেজি?
60
60 বে না 250 রাখতে
60 টাকা।
দিলাই 250 250 দিস.
60 বে 250 দিতেছে।
একজন তো বাচ্চা নিয়ে এলাম না।
এই মাছটি যে বাবা সকালবেলা না। হ্যাঁ মাছ রাখবেন না।
আইলে আছে, গাছ খাবার না, গাছ খাবার আছে, করা আছে, সবুড়ি আছে, বুড়া আছে।
এই ঘাস কাপ, ঘাস কাপ কয় কেজি ওজনের বা? আচ্ছা
কত রেখেছি?
পরে এখন সবাই বলছে 250।
এই মাছটা গন্ধ হতো না, ওই যে সাদাটা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি গন্ধ করে না।
এইটা এই সাদা ডিওয়ালা,
আর এই যে খালা খাইলাটা আছে না, এটি গন্ধ করে।
এটি গন্ধ বেশি করে আনা।
হ্যাঁ হ্যাঁ, এটি
এটা কি মাছ?
এটি করা,
একটা করা দেওয়া আছে এটা।
এইটা এই ডাইনাসের এটা করা। হ্যাঁ, দুইটা সাদা খাইলা আছে না, দুইটা।
আসলে মাথা
বউ খালি ডেলি ডেলি খালি কয় মাছ খামু, আজকে কিনা দিছি বিয়ার বাজারের মাছ। কাটাকাটি চলছে।
মাছ তো তুমি গা।
মধ্যে না তাও দেহ আসলে পারবো আর না হারে থেকে দেখা যেত নেওয়া না তো এটা দেওয়া যেত না।
এলা শখ মিটছে,
এটা
মাছের শক্তি এক জাত,
খালি কয় মাছ মাছ মাছ।
এনে তো এক জাত মাছ, এক জাত মাছে কি স্বাদ মিটবো না?
এনে তো বহু জাত মাছ আনছে।
এই বদি, ওই এই কালী বাউস দেয় কালাটা বলে ভালো না সাদাটা বলে ভালো?
বড় বড় ঘাস কাপড় সাদা টাকাটা আছে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা বলে স্বাদ বেশি না?
এটা হলে গন্ধ করে না।
দেখো খালাটা
তাহলে কালাটা রাখলেন কি লিগে?
আমি বাচ্চা রাখছি না, না ওকে ইয়ে দেখাইছি না, কইছি না, আমি তো মনে হয় যাতে।
তাহলে?
আগে না বড়জালি উঠতো, ওই যে আমরা নদী, এটা বড় বড় মাছ মারতাম, এখন তো আর বড়জাল নেই।
গাছ কাপ আছে, সরপুটি, ইকরা, একটা লিঙ্গ হালছে না।
না তো একটু বুঝাই দিতে যে আমি পুতুল খেলতেছি সংসার পাতি, আজকে পুতুলে বিয়ে দেব। এই যে ছোটবেলা অনেক দিন করে ইচ্ছা হয়েছে আজকে খেলবো, তাই খেলতেছি। তো আজকে পুতুলে বিয়ে দেবো অনুষ্ঠান।
আজকে তো মেলা মাছ আনছি, বিয়ার মাছ গারো ধরে খাই।
কথাবার্তা কিন্তু ঠিক না। কি কইলা তুমি?
কি কয় জামাই খালি মাছ খাইবে আসছে, আজকে গারো ধরে খাইমু।
শেষ, এখন রান্না শুরু করে দিলাম। প্রথমে ফাইলা মাছের ভাজি করবো, এটা হচ্ছে জামাইয়ের জন্য। জামাইরে আস্তা মাছ না দিলে আবার রাগ করে। এই যে প্রথমে হলুদ আর মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়ে মাখায় নিব। প্রথমে জামাইয়ের জন্য ভাজা মাছ, আস্তা ভাজা মাছ, ওইটা আগে দিয়ে দিই, নাহলে জামাই আবার রাগ করবো। মাছের যে এত দাম, এই যে 2 কেজি মাছ রাখা হয়েছে, 1 কেজি মাছে ভাজি করা হয়েছে।
আজকে এই বেড়ার দাঁত না দাঁড়িয়ে দেখলে হাসলা, এটা হচ্ছে তাড়াতাড়ি করে আমাদের দাঁত মাজিয়া পরে আর আর যেটা রয়েছে না আর কথাটা ছাই রয়েছে, এটা রেখে হচ্ছে তুললে নিয়ে তাড়াতাড়ি করে ফেলাই দিচ্ছে, ঘুম দিচ্ছে, খবর নাই। হচ্ছে ছাই দিয়া তো দাঁত মাজছে, কয়ালের ছাই দিয়া মাজিয়া ফার মাঝে কাগজ বানছে, বান্ধা হাওড়া এমন এমনি ফেলাইতেছে, জোরে জোরে ফেলাই এনে দৌড়ে আইছে না পানি কিরকম। পরে আমি বোতলটা ঘুরাই দিচ্ছি।